স্বাধীনতা তুমি শহীদ ক্ষুদিরাম, তুমি বঙ্কিমের বন্দে মাতরম, তুমি জালিয়ানওয়ালাবাগের রবি স্যারের বর্জন, তুমি বাংলার বাঘের তীব্র গলার গর্জন, তুমি বাংলার বীর নেতাজির আজাদ হিন্দ বাহিনী, তুমি মাতঙ্গিনী হাজরার রক্ত ঝরানো কাহিনী, তুমি দীনের বন্ধু দীনবন্ধুর নীল দর্পণের ছবি, তুমি মাস্টারদার মতো মধ্য গগন রবি, তুমি শহীদ আশফাকুল্লার প্রতি রক্তের বিন্দু, তুমি জেলবন্দি দেশবন্ধুর জমানো ব্যথার সিন্ধু, তুমি বিদ্রোহী কবির বিদ্রোহের সুর, তুমি অহিংস মন্ত্র জাতির জনক বাপুর। স্বাধীনতা তুমি আত্মত্যাগী প্রফুল্ল চাকি, তুমি বিনয় বাদল দীনেশকে পড়ালে রাখি। স্বাধীনতা তুমি দিন দুঃখী আর মজুরের, স্বাধীনতা তুমি লেখার স্বাধীনতা বেকার যুবকের, স্বাধীনতা তুমি জীর্ণ মাতার শীর্ণ পিতার, স্বাধীনতা তুমি আবাল বৃদ্ধ বনিতার, তুমি সবার। স্বাধীনতা তুমি শ্যামল মেঘের মুখের হাসি, স্বাধীনতা মোর অন্তর থেকে তোমাকেই ভালোবাসি। নমস্কার।